আসুন এই সুন্দর পদটি দেখি, যিশাইয় একষট্টি তিন পদে, যেখানে ঈশ্বর আর যিশুর বিষয়ে বলেছেন এই বাক্যে নাসরত। আপনি সেটা লুকের চারের আঠারো থেকে পড়তে পারেন। এই অধ্যায়ের শুরুতে যিশু বলেছেন যে ঈশ্বরের আত্মা তার উপর রয়েছে, প্রচারের জন্য তাকে অভিষিক্ত করা হয়েছে। তিনি বলেছেন যেন সিয়োনের শোকার্ত লোকদিগকে বর দিই, যেন তাহাদিগকে ভস্মের পরিবর্তে চিরভূষণ, শোকের পরিবর্তে আনন্দ তৈল, অবসন্ন আত্মার পরিবর্তে প্রশংসারূপ পরিচ্ছদ দান করি। তাই তাহারা ধার্মিকতা বৃক্ষ ও সদাপ্রভু রোপিত তাঁর ভূষণার্থক উদ্যান বলিয়া আখ্যাত হইবে। ভাইরা, ঈশ্বর আপনাকে এমন দেখতে চান। তিনি সমস্ত কিছুই প্রস্তুত করেছেন। বিশ্বাস করুন আর প্রভু আপনাকে আশীর্বাদ করবেন। আসুন এ ব্যক্তিকে দেখি যিনি সুন্দর সাক্ষ্য দিচ্ছেন।
চার বছর ধরে হাঁটুতে যন্ত্রণা ছিল।
চার বছর?
চার বছর ধরে যন্ত্রণা ছিল। ডাক্তার দেখিয়েছি আর তিনি বলেছেন বাতের জন্য যন্ত্রণা হচ্ছে।
তাহলে বোন আগে কিভাবে চলতেন দেখান।
দেখুন, আমি এইভাবে চলতাম।
বোন আমাদের দেখান।
বিভিন্ন স্থানে যাওয়া খুবই কষ্টের ছিল।
এটা কি কষ্ট করছিল? তাহলে স্বাভাবিকভাবে চলুন, আপনি এখন সুস্থ। বোন স্বাভাবিকভাবে চলুন। এখানে দেখুন, আপনি দেখতে পাবেন। এখানে আসুন, ফিরে আসুন, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে চলে যান, দ্রুত ওইদিকে যান।
হ্যাঁ, কিন্তু এখন আমি ভালো আছি।
এটা দেখুন বোন, আপনি সুস্থ। এখানে ফিরে আসুন, ফিরে আসুন, ওইদিকে চলুন, ওইদিকে, ওইদিকে, ওইদিকে যান, দ্রুত চলুন, দ্রুত। এখন ঘুরুন, ওইদিকে যান, কিন্তু এখন দৌড়াতে চেষ্টা করুন বোন, দৌড়ানোর চেষ্টা করুন। যিশু খুবই সুন্দর বন্ধুরা। আসুন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে এ ব্যক্তিকে আশীর্বাদ করি। আর ছেঁড়া জামা নয়, নোংরা জামা নয়, এ ব্যক্তি নতুন জামার দরকার, যেটা শত্রু ছিঁড়ে দিতে পারবে না, সেটাই তাদের দরকার। এই জীবনকে বাধা দানকারী সমস্ত মন্দকে বাহির করি, চলে যেতে আজ্ঞা করি যিশুর নামে। ঈশ্বর আশীর্বাদ করুন।